Hello students, welcome to my channel W B Online Tuition. আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশের সাজেশন নিয়ে। আজকে আমরা ভৌতবিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে যে চ্যাপ্টারটি আমরা আলোচনা করব সেটি হলো এইট পয়েন্ট থ্রি তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের এক নম্বরের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং উত্তরগুলি আলোচনা করব এবং এই কোশ্চেনগুলি থেকে তোমাদের একশো পার্সেন্ট কমন কোশ্চেন পরীক্ষাতে অবশ্যই থাকবে, এটা আমার গ্যারেন্টি। এবং এই কোশ্চেনের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে WB Online Tuition, ওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা সার্চ করে তোমরা জয়েন হতে পারো, ওখানে এর পিডিএফটা দেওয়া থাকবে। তো আর বেশি কথা না বলে পরপর ইম্পর্টেন্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি তোমরা দেখে নাও। সবার প্রথমে একের দাগে কী রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ প্রশ্ন। একের দাগের একের কোশ্চেনটি কী রয়েছে, ভোল্টামিটারে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে এর অপশানে বিজারণ ঘটে ও অক্সিজেন মুক্ত হয়, বি এর অপশানে জারণ ঘটে ও অক্সিজেন মুক্ত হয়, সি এর অপশানে বিজারণ ঘটে ও এইচ টু মুক্ত হয় এবং ডি এর অপশানে জারণ ঘটে ও এইচ টু মুক্ত হয়। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর অপশান বিজারণ ঘটে ও ও টু মুক্ত হয়। দুইয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে সিইউএসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ভোল্টামিটারে প্রাপ্ত দ্রবণের প্রকৃতি এ এর অপশানে ক্ষারীয়, বি এর অপশানে আম্লিক, সি এর অপশানে প্রশম, ডি এর অপশানে সবকটি। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর অপশান আম্লিক। তিনের দাগের কোশ্চেনটি কী রয়েছে, তড়িৎ লেপনের সময় এ এর অপশানে অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়, বি এর অপশানে ক্যাথোড ক্ষয়প্রাপ্ত হয়, সি এর অপশানে ক্যাথোড ও অ্যানোড উভয়ই ক্ষয়প্রাপ্ত হয়, ডি এর অপশানে ক্যাথোড বা অ্যানোড ক্ষয় হয় না। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর অপশান অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়। চারের দাগের কোশ্চেনটি কী রয়েছে, নিচের কোনটি জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িতের অপরিবাহী? এ এর অপশান এনএসিএল, বি এর অপশানে এনএএফ, সি এর অপশানে সিসিএল ফোর, ডি এর অপশানে কেসিএল। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান সিসিএল ফোর। পাঁচের দাগের কোশ্চেনটি কী রয়েছে, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন হলো, একই চাপ ও উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন এ এর অপশানে five point six litre, B এর অপশানে এগারো দশমিক দুই লিটার, সি এর অপশানে বাইশ দশমিক চার লিটার, ডি এর অপশানে চুয়াল্লিশ দশমিক আট লিটার। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর option five point six litre. ছয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে, দশ লিটার পরিমাণ অ্যাসিড মিশ্রিত জলের কিছু সময় ধরে তড়িৎ বিশ্লেষণ করার পর এসটিপিতে ক্যাথোডে বাইশ দশমিক চার লিটার এইচ টু উৎপন্ন হয়। এই সময়ে অ্যানোডে উৎপন্ন অক্সিজেনের এসটিপিতে আয়তন এ এর অপশানে বাইশ দশমিক চার লিটার, বি এর অপশানে এগারো দশমিক দুই লিটার, সি এর অপশানে two point two four litre, D এর অপশানে একশো দশ দশমিক দুই লিটার। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর অপশান বাইশ দশমিক চার লিটার।
সাতের দাগের কোশ্চেনটি কি রয়েছে? প্রদত্ত ক্যাটায়নগুলির মধ্যে কোনটি জলীয় দ্রবণে মুক্ত অবস্থায় থাকে না? এ এর অপশানে এইচ প্লাস, বি এর অপশানে এন এ প্লাস, সি এর অপশানে কে প্লাস, ডি এর অপশানে সি you two plus. তো সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি এর option C U two plus. আটের দাগের কোশ্চেনটি কি রয়েছে? কোনটি তড়িৎ পরিবহনের ক্ষমতা ন্যূনতম? এর অপশানে গলিত এনএসিএল, বি এর অপশানে কেসিএল দ্রবণ, সি এর অপশানে এনএসিএল দ্রবণ, ডি এর অপশানে কঠিন কেসিএল। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি এর অপশান কঠিন কেসিএল। নয়ের দাগের কোশ্চেনটি কি রয়েছে? প্রদত্ত কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? এ এর অপশানে চিনির জলীয় দ্রবণের, বি এর অপশানে তরল হাইড্রোজেন ক্লোরাইডের, সি এর অপশানে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের, ডি এর অপশানে বিশুদ্ধ জলের। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের। দশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? নিচের কোন ধাতু তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তৈরি করা যায় না? এ এর অপশানে সোডিয়াম, বি এর অপশানে জিঙ্ক, সি এর অপশানে অ্যালুমিনিয়াম, ডি এর অপশানে পটাশিয়াম। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর অপশান জিঙ্ক। এগারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? প্রদত্ত কোনটি জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এ এর অপশানে C H C H three C double H, B এর অপশানে N A O H, C এর অপশানে H two S O four, D এর অপশানে এনএসিএল। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর option C H three C double H. বারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? এ এর অপশানে ক্যাটায়নগুলি ক্যাথোডে বিজারিত হওয়ার চেষ্টা করে, বি এর অপশানে ক্যাটায়নগুলি ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে, সি এর অপশানে অ্যানায়নগুলি ক্যাথোডে অ্যানায়নগুলি অ্যানোডে বিজারিত হওয়ার চেষ্টা করে, ডি এর অপশানে অ্যানায়নগুলি অ্যানোডে ইলেকট্রন বর্জন করে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান অ্যানায়নগুলি অ্যানোডে বিজারিত হওয়ার চেষ্টা করে। বারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? একটি রূপোর বালায় সোনার প্রলেপ দিতে অ্যানোড রূপে কি ব্যবহৃত হয়? এ এর অপশানে পিটি, বি এর অপশানে এজি, সি এর অপশানে এইউ, ডি এর অপশানে এনআই। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান এইউ। বারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তামার বিশুদ্ধকরণে কোনটিকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়? এ এর অপশানে প্লাটিনাম, সি এর অপশানে গ্রাফাইট, বি এর অপশানে বিশুদ্ধ তামা, ডি এর অপশানে অশুদ্ধ তামা। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি এর অপশান অশুদ্ধ তামা। তেরোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? কোন ধাতুর তড়িৎ বিশোধনে অ্যানোড মাঠ পাওয়া যায়? এ এর অপশানে সোডিয়াম, বি এর অপশানে ম্যাঙ্গানিজ, সি এর অপশানে দস্তা, ডি এর অপশানে তামা। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি এর অপশান তামা। চোদ্দ দাগের কোশ্চেনটি কি রয়েছে? প্রদত্ত কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এ এর অপশানে কেওএইচ, বি এর অপশানে C H three C double H, C এর অপশানে N A O H, D এর অপশানে H two S O four. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর option C H three C double H. পনেরো দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে এ এর অপশানে জারণ, বি এর অপশানে বিয়োজন, সি এর অপশানে বিজারণ, ডি এর অপশানে সংযোজন ঘটে। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান বিজারণ।
ষোলোর দাগের কোশ্চেনটি কী রয়েছে? জলীয় দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো এ এর অপশানে এইচ এফ, বি এর অপশানে এইচ সিএল, সি এর অপশানে এইচ বিআর, ডি এর অপশানে এইচ আই। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর অপশান এইচ এফ। সতেরোর দাগের কোশ্চেনটি কী রয়েছে? কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? এ এর অপশানে N H four O H এর জলীয় দ্রবণ, বি এর অপশানে লঘু এইচ এনও থ্রি এর দ্রবণ, সি এর অপশানে কার্বন টেট্রাক্লোরাইড, ডি এর অপশানে গলিত সোডিয়াম ক্লোরাইড। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান কার্বন টেট্রাক্লোরাইড। আঠেরোর দাগের কোশ্চেনটি কী রয়েছে? নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য নয়? এ এর অপশানে গলিত এনএসিএল, বি এর অপশানে মার্কারি, সি এর অপশানে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, ডি এর অপশানে এনএওএইচ এর জলীয় দ্রবণ। তো সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে সি এর অপশান অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। উনিশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হলো এ এর অপশানে পলিথিন, বি এর অপশানে রূপো, সি এর অপশানে কাঁচ, ডি এর অপশানে অ্যাসিড মিশ্রিত জল। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি এর অপশান অ্যাসিড মিশ্রিত জল। কুড়ির দাগের কোশ্চেনটি কী রয়েছে? অধিক মাত্রায় তড়িৎ পরিবাহী পদার্থটি হলো এ এর অপশানে পানীয় জল, বি এর অপশানে পাতিত জল, সি এর অপশানে সমুদ্রের জল, ডি এর অপশানে বৃষ্টির জল। তো এখানে অ্যান্সারটি হবে সি এর অপশান সমুদ্রের জল। একুশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? যে আয়নটি আগে ক্যাথোডে মুক্ত হয়, এ এর অপশানে Z N two plus, B এর অপশানে A L three plus, C এর অপশানে এন এ প্লাস, ডি এর অপশানে এম জি টু প্লাস। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে এ এর option Z N two plus. বাইশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? রূপোর হারে সোনার প্রলেপ দিতে অ্যানোড রূপে ব্যবহৃত হয়, এ এর অপশানে এজি, বি এর অপশানে এইউ, সি এর অপশানে K AG C N two, D এর অপশানে K AU C N two. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর অপশান এইউ। তেইশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? টিনের প্রলেপ টিনের প্রলেপে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা প্রলেপে হবে, টিনের প্রলেপে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এ এর অপশানে সিইউএসও ফোর, বি এর অপশানে S N C L two, C এর অপশানে N I S O four, D এর অপশানে F E two O three. তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বি এর option S N C L two. এরপরে দুইয়ের দাগ, দুইয়ের দাগে কী রয়েছে? দু একটি শব্দে উত্তর দাও। এখানে দেখো এক নম্বরের যে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলো এখানে আলোচনা করা আছে এবং এই কোশ্চেনগুলো থেকে অবশ্যই তোমরা কমন কোশ্চেন পাবে, এটা আমার গ্যারান্টি। এবং এর পিডিএফটা যে ডাউনলোড করতে চাও, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে WB Online Tuition, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে গিয়ে জয়েন হয়ে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারো। তো পরপর কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। একের দাগের কোশ্চেনটি কী রয়েছে? লোহার দ্রাব্যে নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, অ্যানোড হিসাবে বিশুদ্ধ নিকেল দণ্ড, ক্যাথোড হিসাবে লোহার দ্রাব্য। দুইয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? কোনো দ্রাব্যে নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, বেরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট এর জলীয় দ্রবণ।
তিনের দাগের কোশ্চেনটি কি রয়েছে? পিতলের উপর সোনার তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহৃত হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, পটাশিয়াম অরোসায়ানাইড এর জলীয় দ্রবণ। চারের দাগের কোশ্চেনটি কি রয়েছে? কোনো বস্তুতে রূপোর প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড। পাঁচের দাগের কোশ্চেনটি কি রয়েছে? গোল্ড প্লেটিং এ ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পটাশিয়াম অরোসায়ানাইড কি কি লবণের মিশ্রিত দ্রবণ? তো এখানে অ্যান্সারটি দেখো, গোল্ড মনোসায়ানাইড ও পটাশিয়াম সায়ানাইড। ছয়ের দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, কুড়ি পার্সেন্ট বিশুদ্ধ অ্যালুমিনিয়াম, ষাট পার্সেন্ট ক্রায়োলাইট এবং কুড়ি পার্সেন্ট ফ্লুওস্ফার এর গলিত দ্রবণ। সাতের দাগের কোশ্চেনটি কি রয়েছে? একটি অবিশুদ্ধ কপার দণ্ড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কভার কপার প্রস্তুতিতে এখানে এক নম্বর কোশ্চেন কি রয়েছে? ক্যাথোড হিসাবে কি ব্যবহৃত হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, বিশুদ্ধ কপার। বিয়ের দাগের কোশ্চেনটি কি রয়েছে? অ্যানোড হিসাবে কি ব্যবহৃত হয়? তো এখানে অ্যান্সারটি হবে অবিশুদ্ধ কপার। এরপরে সি এর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহৃত হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, লঘু H two S O four মিশ্রিত সিইউ এসও ফোর এর দ্রবণ। আটের দাগের কোশ্চেনটি কি রয়েছে? অ্যানোড মাঠে উপস্থিত একটি দামি ধাতুর নাম লেখো। তো এখানে অ্যান্সারটি হবে গোল্ড। নয়ের দাগের কোশ্চেনটি কি রয়েছে? কোনো তড়িৎ বিশ্লেষ্যের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণে তড়িতের বাহক কারা? তো এখানে অ্যান্সারটি হবে আয়ন। দশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? পারদ ও অম্লায়িত জলের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য? তো এখানে অ্যান্সারটি হবে অম্লায়িত জল। এগারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িতের পরিবাহী এমন একটি অধাতুর নাম লেখো। তো এখানে অ্যান্সারটি হবে কার্বন। বারোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? ভোল্টামিটার কি? তো এখানে অ্যান্সারটি হবে যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়। তেরোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত ইলেকট্রোডকে। এরপরে দেখো চোদ্দ দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ বিশ্লেষণে কোন প্রকারের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি হবে সমপ্রবাহ, ডিসি। পনেরো দাগের কোশ্চেনটি কি রয়েছে? এন এইচ ফোর সিএল ও N H four OH এর মধ্যে কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? তো এখানে অ্যান্সারটি দেখো, এন এইচ ফোর সিএল। এরপরে ষোলোর দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ পরিবহন করলেও আয়নিত হয় না এমন একটি তরল মৌলের নাম লেখো। তো এখানে অ্যান্সারটি হবে পারদ। সতেরো দাগের কোশ্চেনটি কি রয়েছে? মৌলিক পদার্থ তড়িৎ বিশ্লেষ্য হতে পারে কি? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব।
তো এখানে অ্যান্সারটি হবে হতে পারে না। আঠেরো দাগের কোশ্চেনটি কি রয়েছে? একটি অজৈব তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। তো এখানে অ্যান্সারটি হবে সিলিকা। উনিশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তো এখানে অ্যান্সারটি হবে অ্যাসিটিক অ্যাসিড। কুড়ির দাগের কোশ্চেনটি কি রয়েছে? বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, অল্প পরিমাণ অ্যাসিড যোগ করার ফলে বিশুদ্ধ জলের বিয়োজন মাত্রা বৃদ্ধি পায়, ফল ফলস্বরূপ তড়িৎ পরিবাহিতাও বৃদ্ধি পায়। একুশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? স্বল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড দিয়ে অম্লায়িত জলের প্লাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণ করলে এর এখানে কোশ্চেনটি কি রয়েছে? ক্যাথোডে যে পদার্থ উৎপন্ন হয় তার নাম লেখো। বি এর কোশ্চেন কি রয়েছে? অ্যানোডে যে পদার্থ উৎপন্ন হয় তার সংকেত লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, এখানে এর কোশ্চেনটির অ্যান্সার হাইড্রোজেন, বি এর কোশ্চেনটির অ্যান্সার অক্সিজেন। বাইশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড হিসাবে গ্রাফাইট দণ্ড ব্যবহার করা যায় না কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড উৎপন্ন অক্সিজেন গ্রাফাইট দণ্ডের সঙ্গে বিক্রিয়া করায় অ্যানোড হিসাবে গ্রাফাইট দণ্ড ব্যবহার করা যায় না। তেইশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড উৎপন্ন গ্যাসগুলির আয়তনের অনুপাত কত? তো এখানে অ্যান্সারটি হবে টু is to one. এখানে চব্বিশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের পাত ডোবানো হলে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? তো এখানে অ্যান্সারটি দেখো, সিইউ এসও ফোর দ্রবণে জিঙ্কের পাত ডোবানো হলে Z N C U S O four দ্রবণ থেকে সিইউকে প্রতিস্থাপিত করে Z N S O four এবং কপার উৎপন্ন করে। পঁচিশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? কপার তড়িৎদ্বার হবে, এটি পেন এখানে মিস্টেক রয়েছে একটু, এটা তড়িৎদ্বার হবে। তো তড়িৎদ্বার ব্যবহার করে সিইউ এসও ফোর এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? তো এখানে অ্যান্সারটি হবে সিইউ টু প্লাস আয়ন। ছাব্বিশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? প্লাটিনাম তড়িৎদ্বারের উপস্থিতিতে সিইউ এসও ফোর দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করার পর ভোল্টামিটারে প্রাপ্ত অবশিষ্ট দ্রবণে কি থাকে? তো এখানে অ্যান্সারটি হবে H two S O four এর জলীয় দ্রবণ। সাতাশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? লোহার মরচের উপর নিকেলের তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি হবে লোহার চামচ। এরপরে আঠাশের দাগের কোশ্চেনটি কি রয়েছে? তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে লঘু H two S O four মিশ্রিত সিইউ এসও ফোরের দ্রবণ। এরপরে এখানে উনত্রিশ নম্বর কোশ্চেনটি কি রয়েছে? তামার চামচের উপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি হবে তামার চামচ।
তিরিশের দাগের কোশ্চেনটি কী রয়েছে? কোনো দ্রাব্যে তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? তো এখানে অ্যান্সারটি দেখো, ভরা লঘু H two S O four মিশ্রিত কপার সালফেট এর জলীয় দ্রবণ। তো এইগুলি হলো তোমাদের এক নম্বরের ইম্পর্টেন্ট সাজেশন কোশ্চেন। এর পরের ভিডিওতে আমরা সমস্ত রকমের দু নাম্বার ও তিন নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলোচনা করব এবং এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে গিয়ে জয়েন হয়ে এখানের এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।